এটা তো বিরাট অভিজ্ঞতা হয়ে গেছে।
30 বছরও বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
তোমার বেশি হয়েছে। তোমার মানে 40-45 কাছাই গেলে ওলা কামের বয়স। ওরা যুবক মানুষ বলে আমাদের 30 বছর লাগে।
30 বছর লাগেছে।
হ্যাঁ,
আর তো একটু না আসলেই হাঁপাই যাচ্ছে। আর আপনারা এইভাবে একভাবে মাজা ব্যাকা করে কীভাবে কাজ করেন?
মাগরিব পর্যন্ত চলবে না আজকে?
হ্যাঁ,
আচ্ছা, মাগরিব পর্যন্ত চলবে না এইভাবে?
মাগরিব
হুম।
কি কয়?
সকালে
হুম,
তেল মোবিল দিয়ে গাড়ি ছাড়িছি।
তেল মোবিল দিয়ে
হ্যাঁ, আল্লাহ দিলি এরকম চলবেই।
এও চলবেই।
বড় এরিয়াকে কিন্তু ফিরে ফিরে দৌড়বে, কিন্তু তোমার যদি না করো।
তেল মোবিল তো ঠিক আছে নাকি?
হুম। মেশিন এই যে কিট মারাইছে, এখন চলবে সারা দিন এইভাবে।
খাওয়া দাওয়া রেস্ট নাই,
খাওয়া দাওয়া একটু কোনো গৃহস্থরা যদি দেয় তাহলে খাবা না বেশি বেশি,
না দেয়।
না দিলেই পারি কোনো রকম আর কি।
তা খোকন ভাই গৃহস্থ, খোকন ভাই করতে যেতেছেন না?
হ্যাঁ,
খোকন ভাই গৃহস্থ, খোকন ভাই বলতে যেতেছেন না? হুম,
আচ্ছা, তো ফোন দিবেন না, শালা কিচ্ছে না, শালা কিচ্ছে না, সব দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, খোকন ভাই কি হয়েছে, কি ডাক হয়েছে
কিপ্টের বেলায় ফার্স্ট।
খোকন ভাই?
হ্যাঁ, আর না কখন ভাই
হ্যাঁ না, বোঝা যায় না তো।
মানে কিপ্টের বেলায় ফার্স্ট।
কিপটে বেলা বলে ফার্স্ট।
আর বউটা ভালো আছে, কিন্তু ও শিখছি
বউ তো আপনাকে এলাকার জন্য আপনারা প্রশংসা করতেছেন।
আমাদের গ্রামে মেয়ে না,
আমাদের বোন না।
ওই তো তাহলে
গ্রামে পড়াশোনা করবো না এটা
আমি তো মনে করি খোকনের বউ বেশি কিপটে।
না।
খোকন ভাই আমরা আগে দেখি না, খোকন ভাই যে খরচ করে বিয়ের পরে তার 3 ভাগের 1 ভাগও করেন না।
ওই তো
তাহলে কিপটে বানাইলো কিটা? বৌদি বানাইলো না কন?
হ্যাঁ,
তাহলে কিপটে বানাইলো কিটা? বলছি আমরা খোকন ভাই একসময় আমরা 8-10 জন ছেলেপিলে একসঙ্গে বেড়াতাম। আমরা চা পান বিড়ি সিগারেট একসঙ্গে যত খরচ আছে সব খোকন ভাই বহন করতো।
বরং করলি কি হয়, ওই সময় তো লোকে পরে পরে টাকা খরচ করে, আমি কি টাকা খরচ করতে মজাই করে।
আর এই বিয়ের পরে বেচাটা কারোর সঙ্গে বেড়ায়ও না, কারো একটা খরচও করে না, কোনো কিছুই না। তাহলে আপনাকে বোন এসে কিপটে বানাইতেছে।
হুম।
ধান লাগা দিলি টাহা না দিলি মানে এই তো।
টাকা দিলে ভালো হইতো।
হ্যাঁ, তখন লোক আমার শুনে না।
হ্যাঁ,
আমরা তাকে আত্মীয় স্বজন আছে আমাকে কুমির বার এই যে তোর নাম দিয়ে যাচ্ছে অফিস খারাপ হয়েছে।
খোকনের ক্যাশ আছে ভালো, কিন্তু ধরা দেয় না কারোর কাছে, বুঝছেন? ওর 20 লাখ টাকার উপরে ক্যাশ আছে, কিন্তু কারোর কাছে ধরা দেয় না।
আপনার তো বেশি, আপনার তো বেশি।
হ্যাঁ, তা আমার আবার ক্যাশ ক্যাপাটি আছে নাই।
কি করেন আপনি? এক 16 এক এক জোরে 16 বছর বিদেশ বলেন।
আর 16 বছর বিদেশ করেছে, আমার তো বাংলাদেশে কিছু না, যা আছে মালয়েশিয়া আছে।
মাদ্রাসা কি দোকান আছে?
হ্যাঁ, ক্যাশ কামে যা করেছি মালয়েশিয়া করেছি।
আচ্ছা, মালয়েশিয়া আমাদের মতো বুড়ো বয়সে কোনো কাজ আছে?
আছে,
কি কাজ?
এই ক্ষেতের কাছে দিয়ে দেবা না, চলো যাই। আমি তো লোক নিচ্ছি, আমি তো লোক নিচ্ছি।
হ্যাঁ, আমার চলবে না,
হুম,
তাই যোগাযোগ করি।
যোগাযোগ করে 15 দিনই পাঠাই দেবা না। যে সবজি ক্ষেত আছে, সবজি খেতে লাগাই দেবা না। আমার তো নিজেরই সবজি ক্ষেত আছে, 2 একর সবজি ক্ষেত আছে, 2 একর। তাহলে ওটাই তোমরা গেলে স্টার্টে দিবা না।